এই মোবাইলটা দেখি।
আচ্ছা ওঠেন ওঠেন, আপনার লাগে আমি খুঁজবো আইন।
আছে ভাই, পাওয়া যাবো ভাই, স্টুডেন্ট ভাই, একটু খুঁজে দেন ওরে ভাই।
হ্যাঁ পাইতে পাই ওঠেন আইন, লাভ নেই। মাথা কি বুদ্ধি টুদ্ধি নাই মিয়া? আপনি কতদিন ধরে আসছে এখন? ভাই তাই বলছি যে ভাই
এই জায়গায় ঠিক আছে,
Thank you ভাই, ভালো রাখতেছেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। যাক, দুশো টাকা ইনকাম হইলো, খুব ভালো।
রাইড শেয়ার করে দেখেন তো, ঠিকানা চিনি না, আমি অনেকক্ষণ ধরে অনেক জিজ্ঞেস চিনতেছে না, আমি তো যাই যাবো, আমি চিনতে পারতেছি না এই কারণে।
হ্যাঁ ভাই, রাইড শেয়ার করি।
আপনার লগে কি আছে?
জি,
আপনার সাথে কি আছে?
আর সাথে আছে হচ্ছে গিয়ে মোবাইল, মানি ব্যাগ আর এই বাইকটা।
কি আছে ভাই? যান ভাই, আমার ফ্রেন্ড কথা বলতেছে, যান। কয় টাকা আছে মানে ব্যাগে?
মানি ব্যাগে আছে হচ্ছে গিয়ে আট হাজার টাকা।
হ্যাঁ, বাইর করেন মানে
আট হাজার টাকা আছে ভাই, আট হাজার দুশো টাকা আছে। দুশো টাকা মাত্র টিপ মারলাম তো।
মানি ব্যাগটা বাইর করেন। আর কি আছে ফোন আছে সাথে?
কোন
বাইর করেন ফোন।
Money bag,
হ্যাঁ দেখুন মানি ব্যাগটা, এই মোবাইলটা দেখি। গাড়ির কাগজ আছে?
গাড়ির কাগজ বাসায় রাখাইছি ভাই, আমার ভাইয়ের গাড়ি।
গাড়ির কাগজ বাসার রোডে সমস্যা হয় না?
সার্জন ধরছিল আজকে শুক্রবার তো, পরে বলছিলাম যে স্যার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আইছি। পরে জিজ্ঞাসা করলো তোমার বন্ধু বান্ধব কই? আমি কই স্যারের সামনে আছে।
আচ্ছা, ঠিক আছে, কাগজ লাগবে না, মোবাইলের লকটা বলো।
বলে লক দেন, মোবাইল লক হয়েছে ভাই, এই দেন ভাই দেখাই দি, এক দুই তিন চার পাঁচটা দিবেন, পরে একটা এক দিয়ে দিবেন, খুলছে লক।
ঠিক আছে থাকো, আমার একটা ছোট ভাই আছে সামনে, ওরা নিয়ে আসতেছে, তোমার নিয়ে গিয়ে যাবো।
আচ্ছা যান তাহলে তাড়াতাড়ি আইন ভাই।
ঠিক আছে?
আমার মানি ব্যাগ মোবাইল কই আছে? আমার মানি ব্যাগ মোবাইল ভাই, ভাই একটু আগে একটা লোক শুনে আসছিল, আপনি দেখছিলেন না ভাই?
দিছে ভাই আপনার?
তুই আপনাদের গেছিলেন, আপনার ভাকা দিছে ভাই।
হ্যাঁ দেখছিলাম তো।
আমি তোমার চিনি না ভাই,
উনি তো বললো যে আপনার বন্ধু।
ভাই আমি তো চিনি না। আমার কাগজ দিছে, কাগজের ভিতরে এমন যেন করলো, আমি কি হয়েছে কইতে পারি না। আমার কাছে কইতেছে যে ভাই আপনার কি কি আছে? আমি বলছি ভাই মানি ব্যাগ আছে, মোবাইল আছে, মানি ব্যাগ দেন। মানি ব্যাগ তো কয় টাকা আছে? পরে আমি বললাম ভাই আট হাজার টাকা আছে। পরে মানি ব্যাগ নিতে নিল, মানি ব্যাগ নিয়ে গেল, মোবাইল চাইলো, মোবাইল দিলাম। বললো পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড করে দিলাম। পরে ভাই একটু দাঁড়ান, আমার একটা বন্ধু জায়গা আছে, বন্ধু নিয়ে আইছে।
আমি যখন আছি তখন পেলেন না কি বলে?
ভাই আমি তো নেশা
হয়তো হয়তো বললে যে আপনার বন্ধু লাগে।
আমি কেমন খুঁজে পেলাম না, নেশাগ্রস্ত আমার কি যেন দিয়েছে। আর আমি
মিয়া রাইস শেয়ার করেন এই মাথা খেয়াল ইয়া রাখেন না। আমি আপনি আরে মিয়া আর যান না, আমি তো আধা ঘন্টা পরে তখন যদি করতেন তো আর কিছু করতে পারতাম।
আমি ভাই কি করুন ভাই, আমার বাঁচান ভাই, আমার মোবাইল।
আমি যান ওদিকে গেছে দেন খোঁজেন গিয়া।
আপনি চিনেন ভাই ওরে?
না আমি তো চিনি
আপনি এলাকা থাকেন না ভাই?
না, আমি এলাকার না।
ভাই আমার কি তখন
আর জন আছে তখন বললে তো হইতো, এখন তো বলে লাভ নেই। মাথা কি বুদ্ধি টুদ্ধি নাই মিয়া? আপনি কতদিন ধরে আসছে এখন? ভাই চার বছর ধরে ভাই। ওরে মিয়া, চার বছর ধরে আছে, আপনার মাথাতে বুদ্ধি নাই মিয়া, কম শুনছি না মিয়া। এসব পোলাপান দেখলে তো বোঝা যায় নি।
ভাই আমি কি করুম ভাই?
আচ্ছা ভাই, এখন তো যাওয়ারও হয়ে গেছে, এখন আপনি ইয়ে করলেও পাইবেন না এই টাকা। এখন দেখেন, খুঁজেন, খুঁজে পাইতে পারেন, না পাইলে আর কিছু করার নাই ভাই।
ভাই ভাই ওটার ভিতরে না, আমার মোবাইল ভাই, আমি ভাই আমার কাছে কোনো টাকা নাই ভাই, রাইড করে খাই, কি করবো ভাই কম ভাই, আমি কি করবো সংসার কি করবো
তো ভোটা বানাতে হয়ে গেছে কেন?
ভাই? আমার তো বাচ্চা বড় ভাই, ভাই বাইকের চাবি জানে না আপনাকে ভাই, জানেন তো আমার মা দাদা কাজ করতেছে না ভাই।
আমি বাঁচানো হবো না, আপনার বাইক বাইকের চাবি দেবো। বাইকের চাবি তো আছে। আচ্ছা ওঠেন ওঠেন, আপনার লাগে আমি খুঁজবো, আইন।
আছে ভাই, ওই পাওয়া যাবো ভাই, স্টুডেন্ট ভাই, একটু খুঁজে দেন ওরা ভাই, বিশেষ করে নাহলে আমি শেষ ভাই, চলেন ভাই, আপনি চালান ভাই, ঠিক আছে ভাই, দেন চালান ভাই,
হ্যাঁ পাইতে পাই, ওঠেন, আইন, যান চালান। আপনি কিছু কোন, আপনার মাথা ঠিক নাই। না।
বাঁচান আমার ভাই, আপনার খুবই দোয়া করুন ভাই, ভাই আমার টাকা পয়সা সব ভাই ঠিক ইচ্ছা করেন ভাই। ভাই ওই যে অনেক ওদিক পাওয়া যাবে, ওদিকে পঞ্চবটি দিক পাওয়া যাবে ভাই। ভাই
না, যাই দেখি, পাইলেও পাইতে পারি, কপালে থাকলে পাওয়া যাবে, সমস্যা নাই।
ভাই একটু আমার সাহায্য করেন ভাই, আল্লাহ আপনার সহায় ভাই, লন ভাই, যান ভাই, তাদের কি ভাই।
জানি না আর কত এই ভদ্র সমাজ অসহায় মানুষদের বোকা বানিয়ে কত না টাকা হাতিয়ে নিয়েছে। সুতরাং একটা কথাই বলতে চাই, যারা রাইড শেয়ারিং করেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন, তা না হলে আজকের মতো হয়ে যাবে।